বিকালে একটু বেরোচ্ছি, এই যে সকলে মিলে বেরোচ্ছি। এই যে আমি আর সানা রেডি হয়ে গেছি, এবার স্কুটি করে বেরোবো। চলো
ও ড্যাডি, ও মামা।
আমরা ঘুরে আসি একটু।
দিনটি ছিল রবিবার, রবিবারের বিকালবেলা। জানেনই তো রবিবারের বিকাল মানে আমরা একটু ঘুরতে বেরোই, তাই আমরা ঘুরতে বেরিয়েছিলাম। কিন্তু আকাশে ছিল ভীষণ মেঘ, এত মেঘ করেছিল যে চারিদিকটা অন্ধকার হয়েছিল। তবুও আমরা ঘুরতে বেরিয়েছিলাম। আর এখানে সব সময় মেঘ করলে অল্প একটু বৃষ্টি হয়, ব্যাস তারপর ওয়েদার তো ছেড়ে যায়, সুন্দর ওয়েদার হয়ে যায়। চলুন তাহলে আমরা একটু ঘুরে আসি। আজকে যদিও বা আমরা দুজনে যাইনি, আরও দুজন গেছিলেন আমাদের সাথে। ওই দাদারা অপেক্ষা করছেন আমাদের জন্য। আমরা বলেছিলাম চারটে নাগাদ বেরোবো, কিন্তু চারটের সময় আর বে হয়ে ওঠেনি, চারটের সময় বেরোনো হয়নি, ওই সাড়ে চারটে পাঁচটার সময় বেরোলাম। এই যে দাদারা, দাদারা দাদাদের বাড়ির সামনে ওয়েট করছিলেন। এবার চলুন আমরা তাহলে যাই। এই দাদার সাথে যদিও বা আপনাদের একদিন পরিচয় করিয়ে দিয়েছিলাম, কিন্তু ওনার ওয়াইফের সাথে পরিচয় করানো হয়নি, আজকে করিয়ে দেব পরিচয়। এই যে দাদারা এগিয়ে গেলেন, তখন ওখানে সিগনালে দাঁড়িয়েছিলেন। সিগনালে দাঁড়িয়েও একটু গল্প করে নিলেন। যখনই একটু ফাঁকা পাচ্ছে, দুজনে দেখছি পাশাপাশি একসাথে গাড়ি করে যাচ্ছে, একটু গল্প করে নিচ্ছে। যখনই আমরা এই চারজনে একসাথে হই তখন শুধু একটু গল্পই করতে থাকি, মানে যত গল্প জমা থাকে যখন একসাথে হই তখন গল্পগুলো একটু সেরে নিই। এই যে একটা মন্দির দেখলেন, ওটা হলো গণেশ মন্দির। গণেশগুড়ি পেরিয়ে এলাম। এইখানে যখন গণেশ পূজা হয় তখন এই গণেশ মন্দিরটিতে খুব ধুমধাম করে পূজা হয়, চারিদিকে মেলাও বসে, বেশ ভালোই লাগে। চলুন তবে আজকে আমরা বেরিয়েছিলাম একটি পার্কে যাবার উদ্দেশ্যে, কিন্তু সেই উদ্দেশ্যটা তো আমাদের সফল হলো না। রাস্তাতেই এসে গেল বৃষ্টি, তাই সামনে বিশাল দেখেছিলাম, বিশাল মলেই আমরা চলে গেলাম। কিন্তু আমরা আজকে কোনো শপিং মলে যাব বলে বেরোইনি, বাধ্য কিন্তু আমাদের এমনই পরিস্থিতি হলো যে আমাদের শেষকালে শপিং মলেই যেতে হলো। বাইরে এলো দু চার ফোঁটা বৃষ্টি, সেই দেখে আমরা মলে ঢুকে গেলাম। আর তারপর দেখলাম অল্প একটু বৃষ্টি পড়ছে, কিন্তু এমন সময় বৃষ্টিটা ছাড়লো সেই সময় আর পার্কে যাওয়া হলো না, তাই আমরা মলেই ঘুরলাম। এখানে আমি আপনাদেরকে ওটাই বলছিলাম যে কোথায় যাব বলে বেরোলাম আর কোথায় এসে গেলাম।
এই যে দাদার ওয়াইফের সাথে পরিচয় করাবো বলছিলাম, ইনিই হচ্ছে সে। এনার নাম কণা। আমি ওকে যদিও বা কণা বলেই ডাকি, কারণ ও আমার থেকে অনেকটাই ছোট, তাই ওকে কণা বলেই ডাকি। তবে আমরা দুজনে দুজনের সঙ্গে দারুণ ফ্রেন্ডশিপ, দুজনের মধ্যে প্রচুর বন্ধুত্ব। যখনই দুজনে একসাথে থাকি, দুজনের গল্প, দুজনের সব রকম মনের কথা দুজন দুজনকে বলি। মানে এমন কিছু কথা নেই যে দুজনে দুজনকে বলি না। দুজনের মধ্যে আমাদের খুব মিল। আমরা যখন দুজনে একসাথে থাকি তখন মনে হয় না আর কাউকে চাই, দুজনেই দুজনের সঙ্গে গল্প করতে থাকি। আর এই যে সানা এটা এসে আমাকে দেখাচ্ছে, বলছে মা এটা কিনে দাও, এটাই আমি টাকা জমাবো। এই যে আমরা চারজনে আবার একসাথে হয়েছি মানেই গল্প। এই যে দুজন চারজনে গল্প করেই যাচ্ছি। আজকে তো আমাদের শপিং মলে কিছু তেমন কেনার ছিল না, বাধ্য হয়ে আসতে হয়েছিল। তাই শপিং মলের মধ্যে ঢুকেও আমরা কিছু না কিনে ওই একটু ঘুরছিলাম আর চারজনে গল্প করে যাচ্ছিলাম। এই যে দাদা, এই দাদার নাম অরূপদা, ইনি অরূপদা আর ওনার মিসেস হচ্ছে কণা। দুজনে এত ভালো মানুষ, মানে আপনারা চিন্তাও করতে পারবেন না। এত সহজ সরল, সকল মানুষের সাথে খুব ভালোভাবে মেলামেশা করেন। দাদা যে এত বড় ইঞ্জিনিয়ার, দাদাকে দেখে বোঝাই যায় না, এত সুন্দরভাবে সকলের সাথে মেলামেশা করেন। আর আমার মেয়ে এই আঙ্কেল আন্টিকে পেলে তো ওর আর কাউকেই চাই না, মানে ও তখন আমাকেও ভুলে যায়, আমি যে ওর মা সেটা ভুলে যায়। এই আন্টির সাথেই ঘুরবে, আন্টির হাত ধরেই যেখানে যাবে যাবে। আর যখন ও ছোটো ছিল, আমরা একসঙ্গে যখন ঘুরতে বেরোতাম তখন আন্টির কোলে চেপেই ও বেশিরভাগ সময় ঘুরতো। মানে আন্টিই যেন ওর আরেকটা মা, এতই আন্টিকে ভালোবাসে।
আমরা শপিং মলে ঘুরে ঘুরে ক্লান্ত হয়ে গেছি, তাই দুজনে একটু বসে পড়েছি, আমি আর আমার সানামা। আবার এক চোখ দেখাচ্ছি। সানামা।
তারপর আমরা শপিং মল থেকে বেরোলাম। বেরিয়ে সামনেই ছিল মোমোর দোকান। একটু স্ট্রিট ফুডের খাবার তো খেতেই হবে, আর পাহাড়ি দেশ মানে জানেনই তো মোমো স্পেশাল, তাই সকলে মিলে একটু মোমো খেয়ে নিলাম। এই যে প্রথমে দাদা আর কণা খাচ্ছে, আমি বললাম খেয়ে দেখুন কেমন হয়েছে, ওই জন্যে দাদা আগে টেস্ট করছে, তারপর কণা খেলো, তারপর আমরা খেলাম। চলুন তাহলে আমরা মোমোটা টেস্ট করি, করে বলি। আর আমি দেখুন চামচ ফামচ তো ছেড়ে দিয়েছি, ছেড়ে হাতে করে খাচ্ছি। আমি একটু হাতে করে খেতেই বেশি ভালোবাসি, তাই চামচ তো নিয়েই নি, হাতে করে খাচ্ছি আর বলছি ভীষণ সুন্দর হয়েছে। সত্যি মোমোটা কালকে ভীষণ সুন্দর ছিল। এবার হাজবেন্ড খেয়ে হাজবেন্ডের রিভিউ দিক, দেখি ও কি বলে কেমন হয়েছে।
এই যে ওরও খুব ভালো লেগেছে, ও ওটাই বলছে। আর সানামা তো এখানে আইসক্রিম কিনে দিয়েছিলাম, ও আইসক্রিম খাচ্ছে। তাহলে চলুন আমরা মোমোটা খেয়ে নিই। খেয়ে একটু আইসক্রিমও খেয়েছিলাম যদিও বা।
কেমন খেতে মামা? টেস্টি আছে? খাও।
এবার সকলে মিলে আইসক্রিম খেলাম। আইসক্রিমটা যদিও বা কণার চয়েসেই ছিল। কণা বলল যে কুলফি খাও, কুলফিগুলো নাকি ভীষণ টেস্টি, তাই জন্য সকলে মিলে একটু কুলফি খাচ্ছিলাম।
আমারটা কেটে দাও, আমাকে দিন ওটা, এটা কাটো। দাঁড়ান, এটা দিয়ে দিন, কিনে নিন। হ্যাঁ বাবা, আবার আটকে আছে, ছিঁড়ে দাঁড়া, আটকে আছে, ওটা ছিঁড়ে দিন না। হ্যাঁ হ্যাঁ ব্যাস। হ্যাঁ কুলফি।
সত্যি কুলফিগুলো ভীষণ টেস্টি ছিল। ভাগ্যিস কণা বলল, আর সকলে মিলে খেলাম, খুব এনজয় করেছিলাম কিন্তু দিনটি। চলুন এবার আপনাদের একটি হনুমান মন্দিরে নিয়ে যাই। এই মন্দিরটি এই নতুন হয়েছে, ভীষণ সুন্দর, পুরোটা শ্বেত পাথর দিয়ে তৈরি। এত সুন্দর মন্দিরটি বাইরে থেকে না ভীষণ সুন্দর লাগছিল, তাই একটু বাইরে থেকে দাঁড়িয়ে ভিডিও করে নিচ্ছিলাম আর সকলে ভিতরের দিকে চলে গেছিলো। চলুন এবার আমিও একটু ভিতরের দিকে যাই, গিয়ে দেখি মন্দিরের ভিতরটি কেমন সুন্দর। ঢুকতেই তো প্রথমেই হনুমানজির মূর্তি, তারপর এক সাইডে ছিল রাম, লক্ষ্মণ, সীতা। চলুন এবার একটু ঠাকুরগুলোকে দর্শন করি, আপনাদেরকেও দেখাই। আপনারা দেখুন তো কেমন সুন্দর। আপনারা দেখে একটু কমেন্টে বলে যান তো ঠাকুরগুলো কেমন সুন্দর আর মন্দিরটি কেমন। আর আমরা যখন ঢুকেছিলাম তখন বন্ধ করারই সময় হয়ে গেছে, তাই চারিদিকে পরিষ্কার করছিল। এই যে ওনারা ঝাড় দিচ্ছিলেন, পরিষ্কার করছিলেন, আর কিছুক্ষণের মধ্যেই বন্ধ হয়ে যাব হয়ে যাবে বলছিলেন। আমরা তাড়াতাড়ি করে তাই দর্শন করে প্রণাম করে বেরিয়ে এসেছিলাম।
এই মন্দির থেকে বেরিয়ে এবার আমরা গেলাম একটা হোটেলে। অনেক তো রাত হয়েছে, ডিনারটা তো করতে হবে, তাই আমরা একটা হোটেলে গেলাম। একবারে ডিনার করে তারপর রাতে বাড়ি ফিরেছিলাম। তাই সকলে হোটেলে বসে আছি, বসে একটু গল্প করছি। আর দাদা আর আমার হাজব্যান্ড দুজনে মিলে খাবার অর্ডার দিচ্ছিলেন। হ্যাঁ, দাদার সম্বন্ধে আর একটা কথা বলি। দাদা জানেন তো মেকানিক্যাল ইঞ্জিনিয়ার নয়, দাদা হচ্ছে সিভিল ইঞ্জিনিয়ার। আমি আগের দিন আপনাদের ভুল বলে ফেলেছিলাম, দাদাই আমাকে ঠিক করে দিয়েছিলেন যে দাদা নাকি সিভিল ইঞ্জিনিয়ার, তাই আপনাদের সঙ্গে কথাটা শেয়ার করলাম। আর হ্যাঁ, এই যে দাদা তো আমার মেয়েকে ভীষণই ভালোবাসে, দাদা কণা দুজনেই। কখন আমার মেয়ে চিপস খাবে, কখন খাবে ফ্রুটি, কখন খাবে লজেন্স, কখন খাবে চকলেট, মানে দাদা আর কণা ঠিক টাইম টাইম ওকে ঠিক কোনো না কোনো কিছু কিনে দিতেই থাকে। এই যে দাদা চিপস নিয়ে চলে এলেন, ওকেও দিলেন এক প্যাকেট আর আমাদেরকেও দিলেন। শুধু যে ওকে দিলেন তা না, আমাদেরকেও দিলেন, আমরাও খাচ্ছিলাম, গল্প করছিলাম। এই দাদা আর কণার সম্বন্ধে যতটাই বলবো কম বলা হবে, মানে ওনারা এতটাই ভালো। আমি এখানে এসে সত্যিই একজন ভালো মানুষকে, মানে মানুষের সাথে আমাদের ফ্রেন্ডশিপ হয়েছে, এতই ভালো। আরও মানুষের সাথে হয়েছিল, কিন্তু অনেকেই ট্রান্সফার হয়ে চলে গেছে। এখনও পর্যন্ত আমরা আর কণারাই আছি, তাই দুজনের মধ্যে খুব মিলও, আর আমরা দুটো ফ্যামিলি মিলেই চারিদিকে ঘুরতে যাই। এবার চলুন, অনেকক্ষণ অনেক কথা বলে ফেললাম, এবার সকলে একসাথে মিলে ডিনারটা কমপ্লিট করি, কমপ্লিট করে বাড়ি ফিরবো। আর এই যে হোটেলটা, আমরা হোটেলের একটু বাইরের দিকটাই বসেছিলাম, যেহেতু বাইরেটা হাওয়া দিচ্ছিল সেই জন্য বাইরেটা একটু বসেছিলাম, বসে ওখানেই আমরা ডিনারটা কমপ্লিট করছিলাম। এই যে এবার আমাদের খাবার সার্ভ করছে। এই যে একটা অর্ডার দিয়েছিলাম এগ চিকেন রোল, সেটা মেয়ের জন্য অর্ডার দিয়েছিলাম, কিন্তু মেয়ের শরীরটা অতটা ভালো ছিল না, তাই মেয়েকে আর বাইরের খাবারটা খাওয়াইনি বা ও খেতে চায়নি। শেষ পর্যন্ত আমাদেরকেই ওটা খেতে হলো। আর আমাদের জন্য অর্ডার দিয়েছিলাম রুমালি রুটি, পরোটা আর বাটার চিকেন। এই বাটার চিকেনটা না এই হোটেলে ভীষণ সুন্দর বানায়, এতটাই টেস্টি বানায়, কোনোদিনও ঘরে বানিয়েও দেখেছি কিন্তু এরকম টেস্ট হয় না। তাই আমরা সকলে মিলে খাবারটা খুব এনজয় করে খেয়েছিলাম।
খেয়ে এবার বাড়ি ফিরে গেছিলাম যে যার বাড়ি ফিরে তারপর আপনাদের সামনে আমি ব্লগটা শেষ করতে আসছি। আপনারা তাহলে এখন দেখতে থাকুন, তারপর আমি আসছি, ব্লগটা শেষ করব। আমি আবার কণাকে জিজ্ঞাসা করছিলাম, কী গো কেমন টেস্টি হয়েছে? কণা ওই জন্য বলছে হ্যাঁ ভালো হয়েছে। আর ওদিক থেকে দাদা শুনে আবার দাদাও দেখাচ্ছে যে হ্যাঁ ভীষণ টেস্টি হয়েছে। চলুন তাহলে আমরা খেয়ে নিই।
আমার ভিডিওটি যদি কিছু ভালো লেগে থাকে তাহলে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন এবং পেজটি ফলো করে দেবেন। যারা ইউটিউব থেকে দেখছেন তারা সাবস্ক্রাইব করে দেবেন। প্লিজ সকলে পেজটি ফলো করে দিন আর একটি করে লাইক কমেন্ট করে যান। টাটা, বাই, গুড নাইট। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর একে অপরের সঙ্গে মিলেমিশে থাকবেন।